কাল সকাল থেকেই অঝোর ধারায় বৃষ্টি। মিছরিকে নিয়ে বেরিয়ে পড়লাম শুটিংয়ের উদ্দেশ্যে। বৃষ্টি হোক আর যাই হোক, কাজ তো থামালে চলবে না, তাই চলে গেলাম অফিসে। সেখানে গিয়েই মায়ের হাত ধরে মিছরি উঠে পড়লো সিঁড়ি দিয়ে। পুরো জলে চারিদিক ভেসে যাচ্ছিল, এতই বৃষ্টি হচ্ছিল। কিন্তু গাছের পাতাগুলো দেখতে কিন্তু খুব সতেজ লাগছিল বৃষ্টির কারণে। আর এটা মিছরির প্রতিদিনের চেনা জায়গা, তাই মিছরি গিয়ে সুন্দর করে জুতো খুলে ঢুকে পড়লো ভিতরে। ভিতরে গিয়ে সবার সাথে গল্প গুজব করে একটুখানি রেস্ট নিয়ে তারপর শুটিং শুরু করে দিল। ভালো করে পোজগুলো দিয়ে দিয়ে মিছরিকে ছবি তুলতে হবে, তাই মিছরিকে সুন্দর সুন্দর প্রপসও দেওয়া হয়েছিল। দেখো কি সুন্দর বসে বসে পোজ দিচ্ছে। মিছরি এখন এগুলোতে একদম ভালোভাবে শিখে গেছে কিভাবে কি করতে হয়। আরও খুব মজা করে করে, তোমরা প্রত্যেক ভিডিওতেই দেখো। আর আজকে শুধুমাত্র জামা শ্যুট ছিল না, আজকে ভিডিও শ্যুটও ছিল, তাই মিছরি সুন্দর সুন্দর গানেতে দারুণ করে ডান্স করে করে ভিডিওগুলো করে নিচ্ছিল। এই ভিডিওগুলো ওদের কোম্পানির বিভিন্ন জায়গায় চলে, তাই জন্য করতে হয়, বিভিন্ন ফ্যাশন ব্লগে দেওয়া হয়। আর জামাগুলোর তো জানোই খুব সুন্দর দেখতে। আর এই যে আমাদের ব্র্যান্ড চলে এসেছিলো মিছরিকে দেখার জন্য, ফটোতে প্রচুরবার দেখেছে, কিন্তু আজকে নিজে দেখবে বলে কোম্পানির দুজনেই এসেছিলো মিছরিকে দেখার জন্য। তারা মিছরিকে অনেক জামাও গিফট করেছে, চকলেট গিফট করেছে। তারপর আমার বাকি ছিল কিছু প্রোডাক্ট, সেগুলোও মিছরি কমপ্লিট করে নিল। তারপর একটুখানি স্ন্যাক্স দিল আমাদের খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে মিছরি পেয়ে গেল ঘুম। ঘুমাতে ঘুমাতে মিছরি বাড়ির পথে রওনা দিয়ে দিল বৃষ্টির ওয়েদারে সুন্দর করে দেখতে দেখতে।